এই যে সিটিংবাজ আমির হামজা সাহেবের নকল, আলেম নামের কলঙ্ক, আলেম নামের কলঙ্ক। ওরা আবার রজ করে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা জাহান্নামের তলায়। কথা বুঝতে পারছেন না? তো আমি বাংলাদেশের দোষ দিই না, বাংলাদেশে বাড়ি বলে বলছি, বাংলাদেশের সব দিক দিয়ে ফার্স্ট। ওরা মানে নাচায় ফার্স্ট, ড্যান্সে ফার্স্ট, ভণ্ডয় ফার্স্ট, চিটিংয়ে ফার্স্ট, আবার ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাইক একটা জোগাড় করেছে, খুব মনের মতো মাইক, সত্যি মাইক। ডাক্তার না, এই শোনেন, ওয়াজ তো ডেলি শুনছেন, ডাক্তারের মন ভয়সা কিনেছে সত্তর হাজার টাকা ভয়সা, খাক লোক খাক, ফের কুরবানি ভয়সা, আবার এই দুপুরবেলা কত মানুষের খাওয়া দিল। আল্লাহ আকবার। আমি শুধু ভাবি যে কি লোক, সবচেয়ে ভালো মাইক, সবচেয়ে ভালো বক্তা। তবে বাংলাদেশের কিছু বক্তা আছে, এরা ধোকাবাজি করে। কি বাজি বললাম? ধোকাবাজি। এই যে চ্যানেলগুলো হচ্ছে না, এসব এখন পৌঁছে যাবে বা কাল সকালে পৌঁছাবে। ডাক্তার শাহাদাত এখানে আমির হামজা সাহেবের নকল, একটা বক্তা সেম নকল করে, একদম বুঝতে পারবেন না আপনারা। তারে আমরা ভালোবাসি, কিন্তু ডাক্তারকে সে কাঁদিয়ে দিয়েছে। ডাক্তার বলছে আমি আমার এলাকার মানুষের ডাকি মহাব্বত করে ওদের দোয়া নেওয়ার জন্য, আর আমি কি সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছি, এক কিলোমিটার দূর থেকে সব লাইট ফিট করেছি, আর সেই বক্তা আসলো না। লোকে বলবে ডাক্তার দাওয়াত করেনি, নাম দিয়েছে। এটা স্বাভাবিক বলা কথা তো। এই যে সিটিংবাজ আমির হামজা সাহেবের নকল, আলেম নামের কলঙ্ক, আলেম নামের কলঙ্ক। ওরা আবার রজ করে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা জাহান্নামের তলায়। কথা বুঝতে পারছেন না? তো আমি বাংলাদেশের দোষ দিই না, বাংলাদেশে বাড়ি বলে বলছি, বাংলাদেশের সব দিক দিয়ে ফার্স্ট। ওরা মানে নাচায় ফার্স্ট, ড্যান্সে ফার্স্ট, ভণ্ডয় ফার্স্ট, চিটিংয়ে ফার্স্ট, আবার মানে পাগলা পাগলামিতে ফার্স্ট। গাঁজা খাচ্ছে, ঠ্যাঙে দড়ি বেঁধে আকাশের দিকে মুখ করে, আর বলছে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এ বলছে না, কি বল দেখি। আবার কেউ লাম মেরে প্যান্ডেলে উঠছে, উঠছে না উঠছে না। আবার বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিখ্যাত কারি আছে, আবার বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বড় বড় আলেম আছে, আছে না নাই? তো সেজন্য বাংলাদেশে সব আছে, সিটিংবাজ আছে, লম্পট আছে, মুনাফিক আছে, ধোকাবাজ আছে, বড় বড় হাফেজ আছে, বড় বড় মাওলানা আছে। আবার বাংলাদেশে অধিকাংশ আলেম জেলেও আছে, আছে না নাই? দোয়া কার জন্য করি?
পাগল করে নেবার তাহলে। আমি একটা বক্তার দাওয়াত দিয়েছি, ও শুনুক, বাংলাদেশের বক্তা, ও দাওয়াত দিলাম, সেখান থেকে ঘৃণায় তার সঙ্গে কথা বলি না। দাওয়াত দিলাম কুড়ি হাজার টাকায়, কত হাজার টাকায়? কুড়ি হাজার। জলসার দিন সকালবেলা আমাকে ফোন করে বলছে, হুজুর আমি একটু উত্তরে যাচ্ছি, দাওয়াত দিয়েছি দক্ষিণে, উত্তরে যাচ্ছি, ওরা তিরিশ দেবে। আমি বললাম কেন? এ তো ইশতেহার ছাপিয়েছে, আমার তো মারবে, আমি গেলে আমার বাঁধবে ধরে। বাংলাদেশের বক্তার উপরে একটা টান থাকে ভারতের লোকের, ওরা এই আইসো যাইছো খাইছো কি কমু কি খামু, এই কথাগুলো আমাদের ভালো লাগে। আমরাও ওয়াজ করতে পারি, ওদের বিদেশি কথা অন্য দেশের কথা একটু ভালো লাগে। কি কইছ, ঠিক হয়েছে, খাইবা, ঠিক হয়েছে নানি, হ্যাঁ এরকম বলে না বলেন। কিন্তু এই কথাগুলো আমাদের ভালো লাগে বলে আমরা ওদের দাওয়াত করি, ওরা হাদিস কোরআন বলে ভালো। তো যাই হোক, আজকের ওই আমির হামজার নকল আসেনি, তার জন্য আপনারা দুঃখ নেবেন না। অনেকের টার্গেট ছিল যে আমির হামজার নকলের রস শুনবো, কি ছিল না ছিল না আপনাদের? কিন্তু মন মরা, ডাক্তারেরও মন মরা। আমার কাছে বলছিল, মনটা কাঁচুমাচু করে কেঁদে ফেলেছে, বলছে আমার এই লোক বদনাম দেবে, আমি লক্ষ লক্ষ টাকা খরচা করি। আল্লাহু আকবার। তো সেই ডাক্তারের আব্বাস সোয়াব রেসানির মাহফিল শুধু একার না, আমাদের প্রত্যেকের আব্বা মায়ের সোয়াব রেসানি। কথা ঠিক না ভুল? এজন্য আমি বারবার একটা কথা বলি, তোমরা যদি বড় হতে চাও তাহলে অন্যের বড় হওয়ার জন্য দোয়া চাও। তোমরা যদি ধনী হতে চাও তাহলে অন্য লোকের ধনী হওয়ার জন্য দোয়া চাও। আর তোমরা যদি ধ্বংস হতে চাও তাহলে অন্য লোকের ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়ে যাও। কলিজার টুকরা ভাইরা আমার, ডাক্তার শাহাদাতের বাপের কবরে সওয়াব রেসানি যদি ডাক্তার করতে চাও তাহলে অন্যের বাপের সওয়াব রেসানির জন্য প্রথম দোয়া চাও। কথা ঠিক না ভুল গো? তাহলে আমি সাইফুল্লাহ যখন দোয়া করব, আমি কিন্তু প্রথম ডাক্তারের আব্বার নাম বলবো না, আমি প্রথম নবীর নাম বলবো, তারপরে তামাম নবীর নাম বলবো, তারপরে সাহাবায়ে কেরামদের নাম বলবো, তারপরে তাবা তাবিন, আইম্মাই মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, পাক পাঞ্জাতনদের নাম বলবো, তারপরে সারা ভারতবর্ষে না সারা পৃথিবী ঘুরবো, শেষের দিকে ডাক্তার শাহাদাতের আব্বার দিকে আসবো। এতে কিন্তু রাগারাগি করা ঠিক না। তাই আমি আপনাদের একটা কথা জানিয়ে দিয়ে যাই, আজান হয় মসজিদে, নামাজ পড়ে না মসজিদ চলে না চলে না? মসজিদ চলে। পাঁচশো মুসলমান পঁচিশ জন যায়, তাতে মসজিদ চলে। কুরবানি হয় এক হাজার মুসলমান আটশো কুরবানি দেয়, আর বাকি দুশো কুরবানি দেয় না, তবুও তাতে কুরবানি চলে। জলসা হয় গ্রামে দশ হাজার মুসলমান পাঁচশো আসে, তাতেও জলসা চলে। আমরা কুরবানি না দিয়ে, জলসায় না গিয়ে, মসজিদে না গিয়ে, কোরআন না শুনে আল্লাহর কসম কারুর ক্ষতি করতে পারবো না, নিজের ক্ষতি নিজেকে করা হবে।
আমি জলসা যাবো না, তুই শুয়ে ঘুমো না, তুই এই যেখানে এখানটা। আমি নামাজ পড়বো না, মরকে যা। আমি কুরবানি দেবো না, তুই না দিস এখন বস, দুটো খাবি বস। যে কুরবানি দেয় না সে গোশ ধরে খায় না, খায় না। দেওয়ার ক্ষমতা আছে আসলে দেয় না, ফের গোশ ধরে খায়, আসে না নাই? খা খা গোশ খা। আজান হচ্ছে মসজিদে যাবি না, না যা না যা। ইসলাম ধর্ম এত ভালো ধর্ম না, কুরবানি না দিলে তার পেটা যাবে না, কুরবানি না দিলে তার পেটা যাবে না, নামাজ না পড়লে তার পেটা যাবে না, জলসায় না আইলে তার পেটা যাবে না। মা বাপকে এই যে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। কেউ যদি নামাজ না পড়তে যায় তার পেটা যাবে না, কেউ যদি আল্লাহকে অস্বীকার করে তার পেটা যাবে না। কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে কি কথাগুলো বলছি, কলেজায় গিয়ে নেন। ইসলাম ধর্ম এত ভালো ধর্ম, একটা বুড়ো পেশাব করেতে পানি লাইনি, আপনি মারবেন? এর নাম ইসলাম, শান্তির ধর্ম। ও বুড়ো পানি নিবি নাকি ন্যাংটো ঘুরবে, তোমার বাবার কি হয়? কথা ঠিক বলো না ভুল বলো? হাজারো মানুষ ন্যাংটো আছে, আছে আছে। তারা হাঁটুর উপর কাপড় তুলে ঘুরে এরা ন্যাংটো। হাঁটু চাপা দেওয়া ফরজ, হাঁটু চাপা দেওয়া কি ফরজ? আর মেয়েদের পুরো বডি চাপা দেওয়া কি ফরজ? মাথার চুল বার করে রাখা সুন্নত না মোস্তাহাব? হ্যাঁ সুন্নত। মাথার চুল বার করা সুন্নত, আর শ্যাম্পু দেওয়া ফরজ। আল্লাহু আকবার। কিছু কিছু তত্ত্ব আমরা শিখে রাখি, জেনে রাখি। আমার সোনাচাঁদ মায়েরা, মায়েরা কি আট দশ জন আছে না বেশি আছে? আমি তখন দেখলাম আট দশ জন বসে আছে। প্যান্ডেল কোথায়? ও নদীর দিকে আছে। উড়ি বাবা, তো দর্শক দর্শক দর্শক। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
খাদিজার কথা বলছিল আমার ভাই মাওলানা সাহেব। আমি আজ খাদিজা থেকে শুরু করি। মা খাদিজার ধৈর্যর কথা বলছিল। ও চার পয়সার মালিকের গিন্নিরা, তিন পয়সার মালিকের বেটিরা, একটুখানি খাদিজার জীবনী শুনি, কারণ খাদিজা তো পৃথিবীর এক নাম্বার নারী। খাদিজা পৃথিবীর ক নাম্বার? এক নাম্বার। খাদিজা তোমাদের মতো হিংসুটি ছিল না, তোমাদের মতো কৃপণ ছিল না, তোমাদের মতো বখিল ছিল না, তোমাদের মতো নির্লজ্জ ছিল না, তোমাদের মতো মাথায় কাপড় পরে ঘুরতো না, তোমাদের মতো ভিডিও দেখতো না, তোমাদের মতো ভিডিও কলে কার সঙ্গে কথা বলতো না। ও মায়েরা, বুড়া বেটিরা, এক নাম্বার নারী কেন হলো খবর লান? আল্লাহ কোরআন জানিয়েছেন, আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন, তোমরা যদি আমাকে পেতে চাও আমার দোস্তর ইত্তেবা করো, আমার দোস্ত স্মরণ করো। যদি বেগুনা মাসুম হতে চাও আমার দোস্তর প্রেমিক যারা হয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার বেগুনা মাসুম করে দেব। অরিজিনাল সুবহানাল্লাহ। এই বাংলাদেশের লোক আমাদের ভারতে ওয়াজ করতে এসে একশোর ভিতরে পঁচানব্বইটা বক্তা ফলাপ হয়ে যায়, ফলাপ হয়ে যায়। কারণ জানেন, ওরা ওই বলে ঠিক না বেঠিক, এরা চুপ করে থাকে যে কি রে ও ঠিক না বেঠিক মানে কি? আর বাংলাদেশের বক্তা যেই বলে ঠিক না বেঠিক, বাংলাদেশে ঠিক সবাই মিলে। আর মাঝে মাঝে মাঝখান থেকে শ্রোতা ওঠে, উঠে বলে নারায়ে তাকবীর, বলে না বলে না? আর ওই শ্রোতা বলে আল্লাহু আকবার। আর আমাদের বলতে বললে আমরা বলি না বলে, তাই ওরা নিজেরাই তকবীর দেয়, নিজেরাই সুবহানাল্লাহ বলে, আর ভয় খেয়ে যায় যে ঠিক না বেঠিক বলছি, কিছু বলছে না কেন, মারবে টারবে না, কি করবে, কোথায় কোন তালে কালা লোক নাকি পাগলা পাড়ায় এসে পড়েছি, কি ব্যাপারটা রে। আমরা ওই রকম ফেসাতে পড়ে যাই। আমাদের ভারতবর্ষে যখন কঠোর তবলিগ এলাকায় জলসায় যাই, তবলিগের ওই এলাকায় জলসা করতে যাই, সুবহানাল্লাহ বলেন, চুপ করে থাকবে, দরুদ শরীফ পড়ো, চুপ করে থাকবে। তখন ওয়াজ গুলিয়ে গেল, ওরা বলছে আরে ক্যাসে শুনে দাওয়াত দিলুম, ক্যাসে শুনে দাওয়াত দিলুম, ওয়াজ করতে পারলো নি, ওয়াজ তো তোমরা করতে দিলে না, চুপ করে কেন? এই কথা ঠিক না ভুল গো? বলে ঠিক সেই কল, বাংলাদেশের বক্তাদের আমরা ক্যাসে শুনে দাওয়াত করি, আর আমাদের কাছে এসে সুবহানাল্লাহ বলতে বলে চুপ করে থাকি, দরুদ পড়তে বলে চুপ করে থাকি, যেটা আমাদের যেরকম নিয়ম, তাকবীর দিতে বলে চুপ করে থাকি, আর ওরা ঠিক না ঠিক ঠিক। এরপরে বলে মুজরিমিন, আর তখন শ্রোতারা কি বলে আল্লাহু আকবার। আর আমরা বলছি সুবহানাল্লাহ বলো, তাও বলে না, আল্লাহ আকবার বলতে বলছি তাও বলে না। তাহলে এইরকম যদি আমাদের শ্রোতা হয়, বাংলাদেশের বক্তা ফলাপ হবে না হবে না? এটা যদি বাংলাদেশে হতো শুধু মুজরিমিন বলে টান দেবে, কারুর বলতে হবে না আল্লাহু আকবার বলো, ওরা আল্লাহু আকবার বলার জন্য রেডি রেডি আছে না নাই? ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
ওরা বলবে আল্লাহু আকবার, আর আমরা চুপ করে বসে মনে মনে করছি গান বলছে নাকি বা, এটা কি কোনো গান টান হবে নাকি বা? গান না গো, কোরআন শরীফের আয়াত, এটা কোরআন শরীফের আয়াত না, আয়াত না। কিন্তু আপনারা ভাবছেন যে কি বলে রে, কিন্তু বাংলাদেশের শ্রোতারা ভাবে অবশেষে কেউ পাগল হয়ে উঠে আস্তে আস্তে শিশু করে বাঁশে উঠে চলে যাচ্ছে যে আমি আর দুনিয়ায় নেই, আমি পাগল হয়ে গেছি। এবারে বক্তা ওয়াজ করছে, ওখান থেকে লাম মেরে সে টুটি দিয়ে ধরে, ওখান থেকে লাম মেরে সে পড়ে শুধু ছটফট করছে, আসে না নাই? কত রকমের ব্যাপার। আমাদের কলিজার টুকরা ভাই আমার, একটু আপনারা যদি বলিয়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে খুব জোরে একবার তকবির দেন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনারা প্রচণ্ড শোনার আগ্রহ নিয়ে বসে আছেন। তকবির একবার জোরে দিলে আমি বুঝতে পারবো আপনারা কোন মনোভাব নিয়ে আছেন। না আর এই তকবির তিন ভাগ লোক বলেনি, ওরা ভাবছে যে সন্ধ্যে তো বলছি কত বলবো, কি কথা ঠিক না বলবো, যে সন্ধ্যেতে একটানে বসে আছি কত বলবো। যাই হোক বলেন না তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তকবীর কারে বলে দেখো। তবে এলাকায় মুসা ভাই ফার্স্ট আছে, আমার মতো তিনটে দম দিতে হবে একটা হবে। আমি ভাবি যে হাড়ের ভিতরে কি দম। হ্যাঁ, কালকের কোন জলসা দেখা হয়েছিল না? কোথায়? গোরান বসে গিয়েছিল ভাই। আমি দেখলাম ভাই নিচে বসে আছে, বললাম ভাই উপরে এসো, ভাইকে আবার উপরে ডেকে নিলাম। একসঙ্গে বহুদিন থেকে আছি তো, অনেক দিন থেকে, পঁচিশ তিরিশ বছর আগে থেকে। আমার কলেজার টুকরা ভাই, আমি খাদিজাতুল কুবরার কথা বলছিলাম। আমার মায়েরা আপনারা একটু মন ভরে শোনেন। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর প্রেমে ফানা হয়েছিল, বিশ্ব নবীর প্রেমে ফানা হয়ে গিয়ে মা খাদিজার উপরে আল্লাহ রাজিয়ার খুশি হয়ে গিয়ে আমার আল্লাহ পাক হযরতে মা খাদিজাকে সালাম দিয়েছিল। জোরে বলো, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাদিরা, সোনার মানিকেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আল্লাহ পাকে সালাম পাওয়া যাই তাই ব্যাপার। আমরা যারা বসে আছি ভালো না ভালো না চিটিংবাজ, আমরা কিছু ভালো কিছু চিটিংবাজ। যে হুজুর কি বলছেন আপনি, চিটিংবাজ কারা প্রমাণ করেন? এইবারে চিটিংবাজ প্রমাণ করিয়ে দিচ্ছি। কলিজার টুকরা ভাইয়েরা ও মুসলমানেরা, আমরা যারা বসে আছি এক বয়সী না বয়স কম বেশি? না এক বয়সী। কি বলো কি তুমি?
বাপের বয়স যা, নাতির বয়স তা, দাদুর বয়স যা, দাদির বয়স তা, পুতির বয়স যা, পুতকুড়ির বয়স তা। কারণ হলো আদম নবীর উম্মাত যখন আল্লাহ তৈরি করেন তখন আমাদেরও তৈরি করেছিলেন। সমস্ত রুহু একসঙ্গে তৈরি করে আল্লাহ এক জায়গায় করে জিজ্ঞাসা করলেন, আমি তো তোদের সর কুকুর করিনি, তোদের তো মানুষ তৈরি করেছি, তা তোরা বল, তোরা আমার কথা মতো কি চলবি না চিটিংবাজি করবি? আমরা সবাই বললাম, আল্লাহ বললেন আলাস্তু বিরব্বিকুম, উত্তরে সবাই বললাম কলু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনার দাসত্ব গোলামি করব, কথা দিলাম। কারণ আপনি আপনার হাতে সুপ্রিম পাওয়ার, আপনি যদি আমাদের মর বলেন মরে যাব, আপনি যদি বলেন পঙ্গু হয়ে যা পঙ্গু হয়ে যাব, বোবা হয়ে যা বোবা হয়ে যাব, ধরে যা তো ধরে যাব, মরে যা তো মরে যাব, আপনার দেখে ভয় না করে কি থাকতে পারি? আল্লাহ বলল উল্টো পাল্টা করবি না, বলে না। এইবারে আল্লাহর সঙ্গে কথাবার্তা কমপ্লিট করলাম। আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, আমাদের মতো রুহগুলো আল্লাহ সাইড করে রেখে কোটি কোটি উম্মাত পাঠিয়ে দিলেন নবীদের। শেষ নবী আমাদের নবীকে পাঠিয়ে আল্লাহ একটা একটা করে ছাড়ে আর বলে, আমার দোস্তর উম্মাতগুলো পৃথিবীর সবচেয়ে ভালো, এরা উখরিজাত লিন্নাস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা পৃথিবীর সবচেয়ে ভালো না খারাপ? কথা বলেন। যে বলবে খারাপ এর কপালে আগুন লাগবে, কেন? কোরআন বিরোধী। পৃথিবীর সবচেয়ে ভালো কারা? আমরা। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাজ কারবার খারাপ হতে পারে, আল্লাহ ভালো বোঝে তাই ভালো স্বীকার করতে হবে। আমাদের কার কাজ কারবার খারাপ হতে পারে, ভালো বলেছে কে? আল্লাহ। কলিজা টুকরা ভাইয়েরা, বোঝার চেষ্টা করুন, আমি কোন দিকে আলোচনা টানতে চাচ্ছি বুঝতে পারবেন। ও মায়েরা, বোনেরা, বেটিরা, সেই আল্লাহ পাক আমাদেরকে উখরিজাত লিন্নাস বলে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়ে এইবারে আল্লাহ আমাদের ভাত দিল, তরকারি দিল, ডাল দিল, ডিম দিল, দুধ দিল, কলা দিল, আলু দিল, মূলো দিল, ছবেদা দিল, আপেল দিল, আঙ্গুর দিল, ধান দিল, গম দিল, পেঁয়াজ দিল, আদা দিল, রসুন দিল, সব দিল। হদ্দ খাওয়া খা, এগুলো তোদের বাপকেও তৈরি করতে পারে না। আমি তোদের খাওয়ার জন্য দিয়েছি, তোরা হদ্দ খাওয়া খাবি। আর আমি যখন ডাকবো রে আমার বাড়ি যাবি, চিটিংবাজি করবি না। আল্লাহ আমাদের পাঠিয়ে দিয়ে সব নিয়ামতে ডুবিয়ে দিয়ে আল্লাহ বলছে চলে আয়, হাইয়া আলা সালাহ।
লম্পট বলছে যাব না। এই একটু আগে কি বললি? যা বলবেন তাই শুনবো, তাহলে আসছিস না কেন? বলছে না যাব না। এরে কি চিটিং বাজ পাল্লা বলে, এক্ষুনি বলে গেল যা বলবো তাই, এখন ঘুরছে কথা ঘুরছে। আল্লাহর অনেক দয়া, কেন নিরানব্বই ভাগ দয়া আল্লাহ তার কাছে রেখে দিয়েছে। এক ভাগ সরকুকুরির, ওই ভাগে মানুষের, ওইভাবে ইঁদুর ছুঁচোর, ওইভাবে জানোয়ারের, ওইভাবে সাপের, ওই ভাগে বানরের, ওই ভাগে হনুমানের, এক ভাগ তামাম পৃথিবীর দয়া মায়া নিরানব্বই ভাগ আল্লাহর কাছে আছে বলে আমাদের মতো চিটিং বাজের এখনো পঙ্গু করে দেয়নি, এখনো মেরে দেয়নি। ফের আসরে বলছে তাহলে আসরে আয়, হয়তো জোহরে তুই আগে রেগে গিয়েছিলিস, আসরে আয়, বলছে না যাবো না। মাগরিবে আয়, বলছি তো যাবো না, তোর মেরে দিতে পারি? হ্যাঁ পারো। আচ্ছা তাহলে পড়ে গেলাম। আচ্ছা এসায় আয়, না যাবো না। আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরে ওঠ, উঠবো না বলছি তো। ছি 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 ছি। আল্লাহ তবু এর ভাত বন্ধ করেনি, মুখ বন্ধ করেনি, পাতালের পানি বন্ধ করেনি, এর বাপের আর চোদ্দ পুরুষের অক্সিজেন বন্ধ করেনি। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ বলে বান্দারে চিন্তা কর, রাতের ভাড়া চাইনি, রাত তোদের বিছানা স্বরূপ দিলাম। আমি আল্লাহ সূর্যের ভাড়া নেইনি, আমি আল্লাহ সূর্য তুলে দিলাম। তোরা কিন্তু রাতে আরাম করিস, কারেন্টের বিল দিস, দিনের বেলা কারেন্টের বিল দিস। আমি আল্লাহ পাক তামাম পৃথিবী আলো দিলাম, একটা বিল নিলাম না। তামাম পৃথিবী বিছানা করে দিলাম, রাত দশটা পয়সা নিলাম না। আমি আল্লাহ রাতের মধ্যে থেকে দিন টেনে টেনে বার করি তোদের ভালার জন্য। আর যদি দু বছর রাত থাকে তোর বাপের নাম ভুলে যাবে। আল্লাহ বলেন তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিটিংবাজ কারা? আজান হলে মসজিদে যায় না যারা। কথা ঠিক না ভুল? এরা কথা দিয়েছে না দেয়নি আল্লাহর সঙ্গে? তাহলে কথা দেওয়ার পরে অনেক দূরে এসছো না, আর আল্লাহর কাছে যাবে না? ঘুড়ি সেজেছো, ঘুড়ি ঘুড়ি উপরে উঠে বলে আমি আর যাবো না, এরম করে না করে না? ওরে আমরা মানুষ নামের ঘুড়ি, দুনিয়ায় যত ওরা উড়ি, আমাদের প্রত্যেকের জানের লাটাই আমার আল্লাহর হাতে আছে না নাই? ছকি না? আল্লাহর কোরআন কি তুমি জানো না? লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাগদিমুন। তুমি কম্বলের ভিতরে থাকলে ধরে নেবে, কারোর বাপ দেখাতে পারবে না। তাই কম্বল চাপা দিয়ে ভিডিও কল করো, মনে করছে কেউ জানে না। আল্লাহ বলে আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। আমার নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও সখিনা রে, সাবিনা, আব্দুর রহমান, আব্দুর রহিম, আমি আল্লাহ তোদের এত কাছে, এত নিকটে, তোর ঘাড়ের যে শিরা আছে ওই শিরা অপেক্ষা আরো নিকটে আমি আছি, আর তুই আছিস কি করে বলিস কেউ নাই, কেউ শুনবে না। তুমি আর আমি দুজনা, চোখে চোখে কথা হবে, মুখে কথা হবে না, ইশারায় কাজ হয়ে যাবে, ওতেই বুঝে নিতে হবে। আল্লাহ বলছে আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। ওরে সখিনা।